বড় একটা বোমা পাঠালেন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ষোলো মাস ধরে মুখ বুঝে সহ্য করে রাষ্ট্রপতি শেষ পর্যন্ত মুখ খুললেন দেশীয় কোনো সমাদ মাধ্যমে নয় বিদেশি বার্তা সংস্থা রয়টার্সের কাছে রয়টার্সের কাছে রাষ্ট্রপতি মহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার তাকে শুধু অপমানে উপহার দিয়েছেন তার কণ্ঠ রোধ করা হয়েছে নির্বাচনের পর তিনি রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করতে চান দর্শক দুই সালের পনেরোই মে রাষ্ট্রপতি নিয়ে করা আমাদের একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম পদত্যাগের দাবি সফল না হওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকার তার মেডিকেল থেকে প্রেস উইং সহ নানা সুবিধাগুলো একে একে বাতিল করেছিল আমরা দেখিয়েছিলাম রাষ্ট্রপতি কিভাবে বঙ্গভবনের চার দেয়ালের মাঝে বন্দী হয়ে আছেন এবার নিজ মুখে রাষ্ট্রপতি সেসব বললেন বাটা সংস্থা রয়টার্সের কাছে তবে রয়টার্সের রিপোর্টটি থেকে একটি জটিল প্রশ্নের উত্তর পাওয়া যায় না দর্শক এখানে প্রশ্ন ওঠে এতটা অপমান সহ্য করে রাষ্ট্রপতি এতদিন কেন পদে থেকেছেন কেন তিনি পদত্যাগ করেননি তার উত্তর আমরা দিয়েছিলাম আরেকটি ভিডিওতে যেটি প্রচার হয়েছিল দু হাজার চব্বিশ সালের বিশে সেপ্টেম্বর যেখানে বলেছিলাম রাষ্ট্রপতি পদত্যাগ করতে পারবেন না এমনকি ছুটিতেও যেতে পারবেন না এবার রাষ্ট্রপতি নিজ মুখে রাটার্সকে বলেছেন তিনি সাংবিধানিক দায়িত্ব রক্ষার সার্থী পদে আছেন নির্বাচন হলে তিনি পদত্যাগ করে চলে যেতে চান রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই পদত্যাগের ইচ্ছাকে বলা যেতে পারে অপমানের জবাব মধ্যমেয়াদি চুক্তি এমন প্রেক্ষাপটে আমাদের নতুন প্রশ্ন এই মুহূর্তে সাংবিধানিক জটিলতার এই কমেডি অফ ইউরোস কিভাবে কাজ করছে সংবিধানের সর্বোচ্চ পদের ব্যক্তিকে অসম্মান করে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি কিভাবে সাংবিধানিক পদে থাকেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন তিনি জানিয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে আগামী বারোই ফেব্রুয়ারি গত ১৬ মাস ধরে হচ্ছে হবে দিচ্ছি দিব এমন বহু শঙ্কা আর দোলাচলের মধ্যে নির্বাচনের তফসিল নিঃসন্দেহে দেশের মানুষের কাছে ছিল বড় একটি খবর কিন্তু তার প্রায় দুই ঘন্টা পর বড় একটি বোমা ফাটল আন্তর্জাতিক সময় মাধ্যম রয়টার্স রয়টার্সের এক্সক্লুসিভ খবরটি শিরোনাম হলো বাংলাদেশ প্রেসিডেন্ট ফিলিং হিউমিনেটেড ওয়ান্স টু স্টেপ ডাউন হাফ ওয়ে টার্ম যার অর্থ হল বাংলাদেশের রাষ্ট্রপতি অপমানিত বোধ করেছেন মেয়াদের মাঝপথে পদত্যাগ করতে চান বঙ্গভবনে বসে মুখোমুখি কোনো সাক্ষাৎকারে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই সাক্ষাৎকার দেননি রয়টার্সের সাংবাদিক কৃষ্ণা এন দাসকে হোয়াটসঅ্যাপে এই সাক্ষাৎকার দিয়েছেন বলেছেন তিনি চলে যেতে চান তিনি চলে যেতে আগ্রহী বলছে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এটি তার প্রথম মিডিয়া সাক্ষাৎকার রাষ্ট্রপতি খোলা খুলিয়ে জানিয়েছেন তিনি তার মেয়াদের মার্চ পথে অর্থাৎ ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের পর পদা করতে চান কেন তার সোজা সাপটা উত্তর তিনি অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে আছেন নোবেল বিজয় মোহাম্মদ ইনুস তাদের দ্বারা অত্যন্ত অপমানিত বোধ করেছেন দর্শক বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হলেন দেশটির সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি সাংবিধানিক অন্য পোস্টগুলোতেও তিনি নিয়োগ দিয়ে থাকেন দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার পর থেকে দায়িত্বে আছেন মোহাম্মদ শাহাবুদ্দিন যদিও ক্ষমতার বিচারে বাংলাদেশের রাষ্ট্রপতির পদটিকে অলংকারিক বলে সমালোচনা করা হয় তবে ক্ষমতা যাই হোক না কেন পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে রাষ্ট্রপতি নানা সময় ঘুরে ফিরে আসছে রিপোর্ট অনুযায়ী দেখে অন্তর্বর্তীকালীন সরকার শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস কিভাবে রাষ্ট্রপতির প্রতি এই অপমান উপহার হিসেবে পাঠিয়েছেন রাষ্ট্রপতি নিজেই রয়টার্সকে বলেছেন গত প্রায় সাত মাস ধরে ডক্টর ইনুস তার সঙ্গে সাক্ষাৎ করেননি দর্শক গত মে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম সংবিধানের আটচল্লিশের পাঁচ নম্বর অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে সরকার প্রধান রাষ্ট্রীয় ও পররাষ্ট্রীয় নীতি সংক্রান্ত বিষয়টি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত রাখবেন এবং রাষ্ট্রপতি অনুরোধ করলে যে কোনো বিষয় মন্ত্রিসভায় বিবেচনার জন্য পেশ করবেন সংবিধানের এই ধারা সাধারণত প্রধানমন্ত্রী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরের পর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন সফরে যে সব অগ্রগতি হয়েছে সেগুলো সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন এমনকি বিগত সরকার আমলে কোনো দেশের রাষ্ট্রপ্রধান বাংলাদেশে আসলে তিনি যখন রাষ্ট্রপতির সাথে দেখা করতে যেতেন তখন বঙ্গভবনে প্রধানমন্ত্রীও যেতেন কিন্তু অধ্যাপক ইনুসের পনেরোটি বিদেশ সফরের পর এমনটি একটি বারের জন্য দেখা যায়নি মনে হতে পারে বঙ্গভবন আর প্রধান উপদেষ্টার কার্যালয় দুটি যেন ভিন গ্রহে অবস্থিত তবে রয়টার্সের রিপোর্ট অনুযায়ী রাষ্ট্রপতির জন্য সবচেয়ে বড় আঘাতটা আসে গত সেপ্টেম্বরে রাষ্ট্রপতি জানিয়েছেন বিশ্বজুড়ে বাংলাদেশের দূতাবাস কনসুলেট এবং হাই কমিশনগুলো থেকে তার ছবি হঠাৎ করেই সরিয়ে ফেলা হয় এক রাতে শুনতে ছোট মনে হতে পারে কিন্তু এটা একটা সাংবিধানিক প্রধানের জন্য বিশাল প্রতীকী আঘাত রাষ্ট্রপতি বলেছেন তিনি অনুভব করেছেন এর মাধ্যমে জনগণের কাছে একটি ভুল বার্তা যাচ্ছে যেন সম্ভবত রাষ্ট্রপতিকে অপসারণ করা হচ্ছে আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশন অফিস এবং বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছিলেন সবচেয়ে রহস্যজনক বিষয় হলো এই নির্দেশটি ছিল মৌখিক এবং অনানুষ্ঠানিক লিখিত সার্কুলার বা আদেশ জারি করা হয়নি রাষ্ট্রপতি রয়টার্সকে বলেছেন তিনি বিষয়টি নিয়ে ডক্টর ইউনুসকে চিঠিও লিখেছিলেন কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তিনি আক্ষেপ করে বলেছেন মাই ভয়েস হ্যাজ বিন মানে তার কণ্ঠস্বর রুদ্ধ করে দেওয়া হয়েছে দর্শক মন খুলে সমালোচনা করার কথা বলা সরকারের সময় দেশের সর্বোচ্চ পদাধিকারী ব্যক্তিটি বলেছেন তার কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হয়েছে বিদেশি দূতাবাস ও মিশন থেকে ছবি স্মরণীয় রাষ্ট্রপতি এর আগে অনুযোগ নেই তবে আছে আর্তনাদ দর্শক কত বছরের উনিশে অক্টোবর জনতার চোখের সম্পাদক মতিউর রহমান চৌধুরীকে দেয়া রাষ্ট্রপতির একটি সাক্ষাৎকার ছাপা হয়েছিল যেখানে তিনি বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন পদতাক তাকে দিয়ে যাননি এরপর সরকারের আইন উপদেষ্টা রাষ্ট্রপতি মিথ্যাচার করেছেন বলে গুরুতর অভিযোগ করেন প্রকাশ্যে তারপরে শুরু হয় রাষ্ট্রপতির দাবিতে আন্দোলন বঙ্গভবনের সামনে করে চুপসে যায় তারা কেন চুপসে যায় সে প্রশ্ন সরাসরি না করলেও রাষ্ট্রপতির কথায় কিছুটা ইঙ্গিত পাওয়া যায় রাষ্ট্রপতি বলেছেন তিনি সাংবিধানিকভাবে সহস্র বাহিনীর সর্বাধিনায়ক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন আর জেনারেল ওয়াকার চান দেশ গণতান্ত্রিক ধারায় ফিরে যাক এবং রাজনৈতিক ক্ষমতা দখলের কোনো ইচ্ছাই সেনা প্রধানের নেই রাষ্ট্রপতি জানিয়েছেন সাম্প্রতিক মাসগুলোতে কোনো রাজনৈতিক দল তাকে পহতাক করতে বলেনি দর্শক আমরা পনেরো মে ভিডিওতে জানিয়েছিলাম রাষ্ট্রপতির বিরুদ্ধে পদত্যাগের আন্দোলন ব্যর্থ হওয়ার পর সরকারের তরফ থেকে একে একে তার সব সুবিধা কে নেওয়া হয় বাদ দেওয়া হয় তার প্রেস রড্রেসকে দেয়ার সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন রাষ্ট্রপতিও চলতি বছরের উনত্রিশে জানুয়ারির পর থেকে বঙ্গভবনের ওয়েবসাইটে নতুন কোন ছবি বা এমনকি রাষ্ট্রপতি ও তার স্ত্রীর জন্য নির্ধারিত চিকিৎসক সংখ্যাও কমিয়ে দেওয়া হয়েছে বিদেশের চিকিৎসার জন্য যেতে চাইলে সেটিরও অনুমোদন দেওয়া হয়নি প্রশ্ন হলো গত ১৬ মাসে এতটা অপমানিত বোধ করার পরও কেন মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেননি রটার্সকে রাষ্ট্রপতি বলেছেন তিনি সাংবিধানিক সংকটে পড়তে চাননি বলেছেন নির্বাচন না হওয়া পর্যন্ত তার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি হয় তিনি তার অবস্থান ধরে রেখেছেন দর্শক এই যে সাংবিধানিক সংকটের কথা বলেছেন এ কথা আমরা জানিয়েছিলাম গত বছরের বিশে সেপ্টেম্বরের ভিডিওতে বলেছিলাম কেন রাষ্ট্রপতি পতাক করতে পারবেন না এমনকি ছুটিতেও যেতে পারবেন না দর্শক সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদত্যাগ করলে রাষ্ট্রপতি হওয়ার কথা আবার বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি স্পিকার উদ্দেশ্যে থেকে ত্যাগ করতে পারেন কিন্তু স্পিকার তো বহু আগেই পদত্যাগ জমা দিয়ে রেখেছেন যদিও সে পদত্যাগ নিয়ে আছে বিতর্ক আবার ডেপুটি স্পিকার আছেন জেলে রাষ্ট্রপতি ছুটিতেও যেতে পারবেন না কেন সে প্রশ্নের উত্তর হলো রাষ্ট্রপতি নিজের ছুটি নিজেই মঞ্জুর করেন সর্বোচ্চ চার মাসের ছুটি মঞ্জুর করতে পারেন কিন্তু সেক্ষেত্রে দায়িত্ব দিয়ে যেতে হয় স্পিকারকে স্পিকারকে জানিয়ে যেতে হয় তিনি ছুটিতে যাচ্ছেন দর্শক বলা হচ্ছে রাষ্ট্রপতি এখন চলে যাওয়ার জন্য প্রহর গুনছেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়ে গেলে তিনি নিতে চান মুক্তির স্বাদ যদিও বিগত তত্ত্বাবধায়ক সরকারগুলোর আমলে যারা রাষ্ট্রপতি ছিলেন তারা পরবর্তী রাজনৈতিক সরকারের সময় মেয়াদ শেষ করতে পেরেছিলেন যেমন সবশেষ অধ্যাপক ইয়াজুদ্দিন আহমেদ বিগত আওয়ামী লীগ সরকারের সময় মেয়াদ পূর্ণ করে বিদায় নিয়েছিলেন কিন্তু বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিজেই জানিয়েছেন তিনি মাস পথে দিতে চান তবে তার আগে বিদেশি সংবাদ মাধ্যমকে দেওয়া রাষ্ট্রপতির এমন মন্তব্যগুলো বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচিত হবে এটি অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক দায়িত্ব পালনের ব্যর্থতার নজিরকে সামনে এনেছে সাথে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক প্রতিষ্ঠানের মধ্যে ভাষ্যমহীনতাকে তিনি একটি দায়লিক প্রমাণ হিসেবে রেখে দিলেন রয়ডার্সের সবশেষ প্রশ্ন ছিল শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতির যোগাযোগ আছে কি না তবে রাষ্ট্রপতি এই প্রশ্নের উত্তর দিতে চাননি বলেছেন রাষ্ট্রপতি হওয়ার পর থেকে তিনি স্বাধীন কোনো দলের সাথে যুক্ত নন যদিও বলেছেন গত ষোলো মাসে তার কণ্ঠ ছিল স্তব্ধ রাষ্ট্রপতি এসব মন্তব্যের ব্যাপারে রয়টার্স অধ্যাপক ইউরুসের প্রেস সচিবের মন্তব্য জানার চেষ্টা করেও পায়নি এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন